Happy 1K celebration. এদিক থেকে
Happy birthday to you.
আজকে হচ্ছে আমার বার্থডে। তো দেখো আমরা কিন্তু সবাই এখন রেডি হয়ে গেছি।
আমার বোন আমার উপর রেগে মুখটা পুরো ভার করে রেখেছে। সব তো ধুয়ে মুছে উঠে গেছিলো, তাই কিন্তু আবার পালিশ হচ্ছে এখানে।
এই গাছটার থেকে হয়তো আমটা পড়েছে, তো এখানে দেখো আমটা নিয়েছি আমি। এই লিচুগুলো হয়েছে সেটা দেখা যাচ্ছে না, সবুজ তো ওই কারণে দেখা যাচ্ছে না।
কেকটা নিয়ে আমরা আবার বাড়িতে চলে আসলাম।
Hey guys, welcome back to our channel. আজকেও তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বার্থডে। সকালবেলা স্নান টান করে পুজো টুজো মানে দিয়েছি বাড়ির ঠাকুরকে। আর হচ্ছে এখন এক জায়গায় যাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমরা কিন্তু সবাই এখন রেডি হয়ে গেছি। আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
তো দেখো এখানে কিন্তু আমি আর মা একটু রাস্তায় হাঁটাহাঁটি করছিলাম, কারণ আমাদের সাথে একটা দাদা যাবে, সে কিন্তু এখনও রেডি হয়নি, বাড়িতে রেডি হতে গেছে, ও আসবে তারপরে কিন্তু আমরা যাব। আর ওদিকে গাড়িটা কিন্তু ঘোরাচ্ছিল, আর আমি কিন্তু মাকে বলছিলাম যে তোমাকে এই গোলাপি শাড়িটা পরে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো তোমাকে কেউ পছন্দ না করে। মা কিন্তু মাঝে মাঝে হাসছিল আর তাকাচ্ছিল না ক্যামেরার দিকে।
দেখো আমার বোন আমার উপর রেগে মুখটা পুরো ভার করে রেখেছে। একবার রেডি হয়েছিল, ঠিক আছে, তারপর এত কান্নাকাটি করেছে, আবার কিন্তু সব মানে সব নষ্ট হয়ে গেছে। দেখো লিপস্টিকটা উঠে গেছে, এখন খুব রেগে আছে। হ্যাঁ দেখো এবারে এখন কিন্তু সানস্ক্রিন মাখছে। সব তো ধুয়ে মুছে উঠে গেছিলো, তাই কিন্তু আবার পালিশ হচ্ছে এখানে। আর এই দেখো লিপস্টিকটাও এনেছে, লিপস্টিকটাও পরবে। এই যে এনে লিপস্টিকটা পর, আর অত স্টাইল করতে হবে না। হ্যাঁ দেখো বুনু যেটা অনলাইনে অর্ডার করেছিল, দেখো মাল্টি কালার একটা ওয়ান পিস তোমাদের সাথে শেয়ার করেছিল, সেটাই কিন্তু পরেছে। ওকে কেমন লাগছে কমেন্ট কিন্তু জানাবে। ও জানি না যে কথা বলবে কিনা, কারণ ওর অনেকটাই রাগ হয়েছে, আমি বুঝতে পারছি। দেখো কেমন করছে, ওই যে বলছে সরে যেতে।
এটা দিয়া আমি ওকে বলি গাড়িটা সরাতে, দাঁড়িয়ে রয়েছে তো গাড়িটা বার করে ধর।
দেখো এবার কিন্তু আমরা গাড়িতে উঠবো, তো চলো ওঠা যাক গাড়িতে। ওঠ, ওঠো মা, ওঠো, যাচ্ছি, ওঠো।
ব্যাগটা কোথায়?
এ ওঠ, ধরো এটা ধরো মা।
তো ফ্যামিলির সাথে কিন্তু একসাথে যাওয়ার মজাটাই আলাদা। আমরা কিন্তু খুব আনন্দ করতে করতে এখানে যাচ্ছিলাম।
তো আমরা এখন চলে এসেছি কৃষ্ণনগর নৃসিংহতলায়, মানে হচ্ছে এখানে একটু ঠাকুর ঠাকুর প্রণাম করবো, তারপর কিন্তু আবার ওখানে কৃষ্ণনগরে যাবো। তুই আয়।
ও ওখানে কথা বলছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আমরা কিন্তু এখানে প্রথমে আসলাম, এখানে ঠাকুরতলাও বলা হয়।
তো ওখানে তো অনেকেই পুজো দিতে আসে, তো সবাই কিন্তু মানে ধরো কেউ দুধ দিলে ওটা দিয়ে পায়েস টায়েস করে। তো যাই হোক, ওই প্রসাদটা কিন্তু আমরা নিতে গিয়ে হাতে এমনভাবে ছ্যাঁকা লাগলো, মানে কি বলবো, মনে হলো মানে হাতটা এখনও জ্বলছে। আমি প্রসাদ টসাদ খেলাম। তো চলো, এখানে তো অলরেডি ডান সব কিছু করা, এবার চলো গাড়িতে বসা যাক।
ইয়েতে গাড়ি ঠিক করতে না, গাড়ির কি হয়েছে ওখানে এসছে। কালকে এসেছিল শুভরা সব। শুভর বাবার না, শুভর মনে হয় গাড়িতে বা কারোর গাড়িতে কিছু হয়েছে ঠিক। আমরাও তো 4-5 বছরের বেশি হয়ে গেল এসছি।
আমরা কিন্তু চলে এসেছি মাদারসাতে, তো এখন কিন্তু ভেতরে ঢুকবো, আসো। এই লক কর এটা। তো চলো ভেতরে ঢোকা যাক।
এখানে মাদ্রাসাটা চলে যাচ্ছে।
এখানে বিক্রি হয়।
দেখতে
সিস্টেম সব পাল্টে গেছে।
দাঁড়াও।
আপনাদেরই। হ্যাঁ, ও কলেজে কৃষ্ণনগর, হ্যাঁ কৃষ্ণনগর।
ভালো করে ধরতে হাত।
ভালোই লাগছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু বাইরে একটুখানি মৌরি খাচ্ছিলাম, হাত টাত ধুলাম, তারপরে কিন্তু একটু ওয়েট করছিলাম বাবার জন্য, কারণ বাবা ওদিকে পেমেন্ট করছিল। আর এদিকে আমি কিন্তু ভিডিও তোমাদের সাথে বেশিটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি ওখানে বেশি ভিডিও করতে পারিনি। সো দেখো,
আমরা যেদিনকে গেছিলাম এতটা গরম ছিল না কি বলবো, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, এতটা রোদের তাপ। আর আমরা ভেবেছি একটু ফটো তুলবো, রিলস করবো, মানে করতেই পারছি না, মানে তাকানোই যাচ্ছে না, এতটা তাপ, এত গরম লাগছিল না কি বলবো, শরীরটা খুব অস্থির অস্থির লাগছিল। বাড়িতে এসে কিন্তু শুয়ে পড়েছিলাম।
এবার আমরা এই পাশটাতে এসেছি। এই পাশটাতে হচ্ছে যখন রাত্রেবেলা হচ্ছে জন্মদিন সেলিব্রেশন হয়, সবটা কিন্তু এই দিকটাতে হয়। তো এখানে রাত্রেবেলা হয় ওটা। আর এইখানে করবো আমি কটা রিল। স্টার্ট কর। হ্যাঁ, তো দেখো ওর তো রিল শুট হয়ে গেছে, তো আমি একটা ভাবলাম রিল শুট করবো, তো চলো সেটা করা যাক। চল নে স্টার্ট কর।
তোমরা হয়তো বলবে যে বাবা তাহলে এখানে কি করে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছো। দেখো একটা ভিডিও বানাতে আমাদের যে কত কিছু করতে হয় তোমাদের তো অনেক আগে ভিডিওতে শেয়ার করেছি, কিন্তু দেখো ভিডিওটা কিন্তু করতে হবে বলেই আমি কিন্তু এখানে করছি। তাই আমাদের মুখগুলোর অবস্থা জাস্ট দেখো। তারপরে দেখো প্রথমে কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তারপরে কিন্তু আবার কিন্তু স্টার্ট করলাম, নেক্সট টাইম কিন্তু পুরোপুরি হয়েছে। তো তোমরা দেখো গানটা একটুখানি গেস করো যে কী গানে আমি রিল করছিলাম। তো ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে। আর এটা কিন্তু ট্রানজিশন ভিডিও ছিল একটা ট্রেন্ড গানে। আমি তোমাদের গানটা বলে দিলাম, এটা হচ্ছে মারে গুলাতে হয় মোরা জিয়া। তো দেখো আমাদের কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
তো দেখো আমরা তো বললাম যে আমার কথা রিল শুট বাকি ছিল, তো এখানে হয়ে গেছে রিল শুট করা। আর এখানে এত আম গাছ, মানে চারিদিকে আম গাছে পুরো ভর্তি, ঠিক আছে। তো এখানে দেখো আমি কিন্তু এখানে আস্তে আস্তে একটা ছোট্ট আম পেয়েছি, আর ওদিকে অনেক কটা ছোট আম ছিল। দেখো এই গাছটার থেকে হয়তো আমটা পড়েছে, তো এখানে দেখো আমটা নিয়েছি আমি।
হ্যালো,
আয় আয় এদিকে আয়, দোলনা টোলনা আছে সব দেখ।
এই বেলা গাড়ি চলে এসছে।
ওই ওই দেখ আম, ওই দেখ একটা আম।
হ্যাঁ
এটা খাওয়া, এটা খাওয়া, এটা খাওয়া। তো দেখো এই আমটা খাওয়া, এটা তো হবে না।
হ্যাঁ, বলছি চলে আসো না।
যাই হোক এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ
এই একটা আম পেয়েছি, ঠিক আছে। এটা কেমন শুকিয়ে গেছে, কেমন শুকিয়ে গেছে। যেই আমটা পেলাম সেটা তো নষ্ট। এই লিচু গাছ, এটা
কত আম হয়েছে দেখো।
এই জামরুল গাছ, এটা এই যে জামরুল পড়েছে একটা।
হ্যাঁ এই হ্যাঁ তো যাও
তো দেখো এখানে কিন্তু একটা জামরুল আমি পেয়ে গেছি।
তো চল, এই চ চ, গাড়ি চলে এসছে।
গায়ে লাগাচ্ছি। বলছি গাড়িওয়ালা বললো আসছে কিছুক্ষণের মধ্যে।
লিচু গাছ আছে, এই যে লিচুগুলো কাঁচা, আমি তো ভাবিনি যে লিচু গাছ মানে লিচুগুলো হয়েছে সেটা দেখা যাচ্ছে না, সবুজ তো ওই কারণে দেখা যাচ্ছে না। সব নিচে কিছু ঝরা রয়েছে না, আরো বড় হবে জামাই ষষ্ঠীর সময়।
আর ছোট ছোট।
এই একটা পান না রে,
মার খাবি তুই।
না একটু দেখবো কেমন হয় কাছে। কত কিছু গাছ না রে,
ফোন করেছি বলে কিছুক্ষণের মধ্যে আসছি।
ভিডিও কল। তো দেখো ওখানে তো গিয়েছিলাম, আর ওখান থেকে ফিরে একটা শর্ট ন্যাপ নিলাম, ন্যাপ নিয়ে কিন্তু এখন উঠলাম। তো দেখো এখন আমি খাবো একটা আতা, যেই আতাটা আমার মাসি এনেছে গাছ থেকে পেরে, এত বড় বড় আতাগুলো দেখো, ঠিক আছে? এই আতাগুলো শক্ত ছিল আর এনেছিল অনেক কটা, ওগুলো এখন চালের ড্রামে রাখা আছে, শুধুমাত্র এটাই পেকেছে, এত নরম হয়েছে আর এত বড় দেখো। আর এইখানে কিন্তু দিদি আমাকে ইয়ার্কি মেরে নামটা লিখে দিয়েছে, আর ও কি যেন নাম লিখেছে, হ্যাঁ এম লিখে দিয়েছে, ঠিক আছে?
মনীষা এম
সবার একটা একটা করে, কিন্তু এত বড় আতা তো আমি খেতে পারবো না, সবাই মিলেই ভাগ করে খাবো। চলো এটাকে ভাঙা যাক। মা বাবা আমাকে বলেছিল যে এইরকম এরকমভাবে ভাঙলে কিন্তু সহজ হবে, দাঁড়াও দেখাচ্ছি, বাবা কালকে শিখিয়ে দিয়েছে। তো দেখো এইখান দিয়ে কিন্তু পুরোটা গোল করে রাউন্ড দিয়ে নাকি ভেঙে নিতে হয়, ঠিক আছে?
এখান থেকে
এই ভাঙার পর কি করতে হয়, এটাকে জাস্ট একটুখানি ঘোরাতে হয়, দেখো এরকম ভাবে শিখেছে বাবা,
হেভি লাগছে, কি সুন্দর।
ঠিক আছে? দেখো আস্তে আস্তে করে ভাঙি এটাকে আমি। সেদিনকার বাবারটা তাই নাকি, এটা আমার।
আমাকে বেশি দিবি, আমি হাফ খাবো।
তো দেখো না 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 শোনো, দেখো সেদিনকে হচ্ছে বাবা ভেঙেছিল, বাবারটাও সেম ছিল, ঠিক আছে?
এটা আমার। এই আমাকে একটা দে প্লিজ। এই বীজগুলো কি বিশাল বিশাল।
তো আরগুলো আছে ওগুলো কিন্তু খাবো, আর একটা শর্ট ভিডিও করবো, ঠিক আছে?
দেখি দেখি বীজগুলো দেখি না, দেখি না, দা দা দা।
আর একটা শর্ট ভিডিও করবো, ঠিক আছে?
দেখো বীজগুলো কতটা বড় বড়।
দেখো আমি টেস্ট করে দেখাই তোমাদেরকে, কি মিষ্টি, পুরো গাছ পাকা।
মাকে একটা দে দেখি।
খাবি?
তো চলো দাঁড় খাই।
হ্যাঁ
আমার অবস্থাটা কি?
দেখ হেভি টেস্টি, পুরো গাছ পাকা না। আমাদের যেহেতু কেকটা অনেক দিন আগেই অর্ডার দেওয়া ছিল, তাই কিন্তু আমরা 6টার সময় বেরিয়ে পড়েছিলাম, কারণ উনি বলেই দিয়েছিল যে আমাদের কেকটা হচ্ছে যেদিন লাগবে সেদিন 6টা 6:30টার মধ্যে চলে আসলেই হয়ে যাবে। তো দেখো প্রথমে গিয়েছিলাম, তারপরে তখনও কিন্তু কেকটা আসেনি, তারপরে কিন্তু আবার গিয়েছিলাম, তারপরে চলে এসেছিলো। তারপরে বেশিক্ষণ দাঁড়াতে হলো না, চটপট কিন্তু কেকটা নিয়ে আমরা আবার বাড়িতে চলে আসলাম।
দেখো বোন আর আমি মিলে কিন্তু এটা করেছি, মানে এটা সাজিয়েছি। আর ছোট্টখাট্টোর মধ্যে কিন্তু বাড়িতে কেক কাটবো বলে আর কিন্তু বেশি আয়োজন করিনি, মানে জাস্ট মানে একটু বেলুন দিয়ে একটুখানি এসব দিয়ে কিন্তু সাজিয়েছি আমি আর বোন। আর কোনো সারপ্রাইজ ছিল না এটা, এটা কিন্তু আমি আর বোন নিজেই কিন্তু সাজিয়েছি। আর এখন হচ্ছে কেক কাটবো, তো চলো। আর আজকে হচ্ছে দুটো স্পেশাল কারণের জন্য কেক কাটবো। একটা হচ্ছে আমি বলবো তখন, যখন কেক কাটবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো কেকটা কাটা যাক।
তো দেখো আজকে তো দিদির জন্মদিন, আর আমাদের কিন্তু 1K subscriber পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। অনেকদিন আগেই হয়েছে, এখন 1.1K হতে চলেছে, তাই জন্য ভাবলাম চলো সেলিব্রেশন করা যাক। অনেকদিন ধরেই ভাবছি যে করবো করবো আর করা হচ্ছে না, তাই কিন্তু আজকে কিন্তু দিদির জন্মদিনের দিনই এটা করছি। তো চলো এটা কেক কাটিংটা এবার করবো আমরা।
তো চলো যেই কেকটা অর্ডার দিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি আগে।
তো চল এবার কাটিং হবে, চলে আয় এদিকে। ওইটা ইয়ে কর।
তো চলো এখন আমরা কাটি এটা, আর কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো কাটা যাক। কি বলবো এটা? কি হলো?
কি বলবো?
কিছু কি বলবো? হ্যাঁ, 1K happy 1K, হ্যাঁ, হ্যাপি 1K celebration.
Happy happy 1K celebration.
এদিক থেকে হ্যাপি 1K celebration.
হাততালি। নাও
দাঁড়াও, আমি তোকে খাই দিচ্ছি, খেয়ে দেখ তো কেমন কেকটা। হা কর, তুই খাবি না। হেভি টেস্টি, সত্যি খুব সুন্দর। তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা মানে এইটুকখানি আসতে পেরেছি। এখনো অনেকটা দূর যাওয়া বাকি, তোমরা কিন্তু সাপোর্ট করে পাশে থেকো। তো চলো এবার আমার, হ্যাঁ এবার এখানটা হবে, হ্যাঁ আসো।
এবার হচ্ছে বার্থডে কেকটা হবে।
তো চলো সাবস্ক্রাইবারের কেকটা তো কাটাই হলো, এবার বার্থডে কেকটা কেটে নিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টুপি বাকি আছে এখনো। হ্যাপি বার্থডে টু you. আমি হাততালি দিতে পারছি না। ইমা, এই প্রথম দেখলাম আমি এরকম টুপিও পড়ে গেছে এদিকে।
কেউ নেই, আমি কি করবো, আমি খেয়ে নিয়েছি। Heavy taste.
তা আমি আছি তো, আমাকে দে।
তুই ভিডিও করছিস না? দাঁড়া আমি খেয়ে নিই।
কি অবস্থা, নে শর্ট ভিডিও করবো, চল
হুম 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 হুম।
এখান দে।
দিদি তো জন্মদিন আর আমাদের দুজনের 1K celebration কেকটা তো পুরোপুরি কাটা হয়ে গেছে, মানে যতটুকু মানে কাটার তখন ততটুকুই কেটেছি। আর এত ভালো লেগেছিলো আমার কেকটা দেখতে, এত সুন্দর লেগেছিলো কি বলবো। আমি প্রথমবার এরকম কোনো লোগো দিয়ে কেকটা বানিয়েছি, মানে কেকটা অর্ডার দিয়েছি। আমার এত কষ্ট হচ্ছিলো না কেকটা কেটে ফেলতে, মানে আমার মনে হচ্ছিলো যেন এরকমভাবে সবসময় যেন আমার পাশে থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।